আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুন ঘটনায় রীতিমতো এবার চাঞ্চল্যকর মোড়। এই নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য রাজনীতিতে। আর এটি এই মুহূর্তে রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, গোটা দেশে ছড়িয়ে পড়েছে। চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকরা থেকে শুরু করে নার্স, হসপিটালের কর্মীরা কর্মবিরতি পালন করছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন ন্যায্য বিচারের জন্য, ন্যায্য বিচারের দাবিতে। তার মধ্যেই কিন্তু রাজ্য পুলিশের হাতে 24 ঘন্টার মধ্যেই, ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হয়েছিল সঞ্জয় রায়। এবং পুলিশি জেরায় তিনি নাকি স্বীকার করেছিলেন যে তিনি আসল অপরাধী, তিনি এই সমস্ত কাজ করেছেন, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হোক, তার কোনো অনুশোচনা নেই, তিনি যা করেছেন ঠিকই করেছেন, এমনই কিন্তু পুলিশি জেরায় দাবি করেছিলেন। তবে এই মুহূর্তে এই মামলা কিন্তু আর পুলিশের হাতে নেই, এই মামলা এখন সিবিআইয়ের হাতে। আর সিবিআইয়ের আধিকারিকরা দফায় দফায় সঞ্জয় রায়কে তেড়ে ফুড়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, সঞ্জয় রায়ের পেট থেকে কথা বের করার চেষ্টা চালাচ্ছে। আর তার মধ্যেই এবার জিজ্ঞাসাবাদে উঠে এলো একেবারে চাঞ্চল্যকর তথ্য। এবার যে দাবি করলেন সঞ্জয় রায়, তাতেই কিন্তু রীতিমতো উত্তাল হয়ে গেল একেবারে গোটার রাজ্যে। বড়সড় প্রশ্নচিহ্ন উঠে গেল এই মুহূর্তে। তিনি নাকি ঘটনার পর গিয়ে হাজির হয়েছিলেন, তিনি এই ঘটনা ঘটাননি, এমনই নাকি স্বীকারোক্তি দিয়েছেন সিবিআইয়ের কাছে, এমনই দাবি করছে সিবিআই। আর তাতেই কিন্তু রীতিমতো শোরগোল এবং একটা বিরাট রহস্য আবারও দানা বাঁধতে শুরু করেছে। এই ঘটনার শুরু থেকেই কিন্তু যে দাবিটা উঠে আসছিল বিভিন্ন মহল থেকে, সঞ্জয় রায় একা নয়, এর পিছনে অন্য কোনো বড় মাথার হাত আছে, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে এই মহিলা চিকিৎসককে। এবং একের পর এক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে এই কদিনে, রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। তার মধ্যেই সঞ্জয় রায়ের বিস্ফোরক দাবিতে, বিস্ফোরক বয়ানে কিন্তু একেবারে খেলা ঘুরে গেল অন্যদিকে। সিবিআইয়ের হাতে কিন্তু এবার বিরাট বড় বোমাস্ত্র। একের পর এক প্রশ্ন, একের পর এক স্বীকারোক্তি। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে লাগাতার জেরায় উঠে এলো বেশ কিছু তথ্য, এমনটাই সূত্রের খবর। আরজি করে তদন্ত চালাচ্ছে সিবিআই। সবার মনে এখন প্রশ্ন, কি উঠে আসছে তদন্তে? আর এবার এবিপি আনন্দর প্রতিবেদন অনুযায়ী যে তথ্য সামনে এলো, সঞ্জয় রায় যে দাবি করেছেন, এবিপি আনন্দের প্রতিবেদন অনুযায়ী যে তথ্য জানানো হচ্ছে তাতেই কিন্তু নতুন করে একেবারে হইচই গোটা রাজ্যে। পলিগ্রাফ টেস্ট হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে জটিলতা। এদিন তাকে শিয়ালদা আদালতে তোলার কথা থাকলেও নিরাপত্তার কারণে তা করা যায়নি বলে আদালতকে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
বৃহস্পতিবার হেফাজতে থাকার মেয়াদ শেষ হলে ওই দিন তাকে আদালতে তোলা হবে। সেদিন ঠিক হতে পারে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হবে কিনা। এদিকে সূত্রের দাবি, সিবিআইয়ের কাছে ধৃত দাবি করেছেন সে নাকি খুন আর ধর্ষণ করেননি। সে ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটে গিয়েছিল, খবর পেয়ে দেখতে গিয়েছিল মাত্র। তাই সেই চিকিৎসককে খুন ও ধর্ষণ করেছে কিনা তা যে কোনো পরীক্ষা করে দেখা হোক। একেবারে চাঞ্চল্যকর দাবি করল সঞ্জয় রায়। নিজেকে বাঁচাতে রীতিমতো সব উগড়ে দিল সিবিআইয়ের জেরায় সঞ্জয় রায়। যে সঞ্জয় রায় তিনি পুলিশি জেরায় স্বীকার করেছিলেন তিনি আসল অপরাধী, তিনি এই সমস্ত কাজ করেছেন এবং তার ফাঁসির দাবি উঠে গিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছিলেন তার ফাঁসি দেওয়া হোক, অভিষেক ব্যানার্জি তাকে এনকাউন্টার করার দাবি করেছিলেন। তার মধ্যেই কিন্তু এবার সিবিআইয়ের জেরায় ১৮০ ডিগ্রি পাল্টি মেরে নিজেকে বাঁচাতে বিস্ফোরক সঞ্জয় রায়। আমি খুন ধর্ষণ করিনি, ঘটনা ঘটার পর আমি সেখানে হাজির হই এবং কি হয়েছে আমি দেখতে গিয়েছিলাম, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার সিবিআইয়ের জেরায় সঞ্জয় রায়। এবং তিনি এই চিকিৎসককে, মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ করেছে কিনা তা যে কোনো পরীক্ষা করে দেখা হোক, তার শারীরিক পরীক্ষা করে দেখা হোক যে সেই তাকে ধর্ষণ এবং খুন করেছিল কিনা। উল্লেখ্য, জুনিয়র চিকিৎসক পড়ুয়া থেকে পরিবার সকলেরই দাবি একটা, একজনের কাজ নয়, একা সঞ্জয় এ কাজ করেনি, আরও অনেকে দোষী। যদিও এই সঞ্জয় গ্রেপ্তারের পর পুলিশকে নাকি জানিয়েছিল চিৎকার করে কাউকে বলে দেবে তাই খুন করেছি, আমাকে ফাঁসি দিতে চাইলে দিয়ে দিন। ভয়াবহ নৃশংসতার পরও নির্বিকার নিরুত্তাপ। পুলিশ সূত্রে দাবি, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায় জিজ্ঞাসাবাদের সময় এমনই উত্তর দেয় ধৃত সঞ্জয় রায়। তবে সূত্রের খবর, আজ যে কথা সিবিআইয়ের কাছে স্বীকার করেছে সঞ্জয়, তার নির্যাতিতার পরিবার ও আন্দোলনকারী চিকিৎসকদের দাবি কি মান্যতা দিচ্ছে। কিছুদিন আগে একটি ভাইরাল অডিও প্রকাশিত হয়েছিল, যা শুনে অনেকেই বলেছিলেন তবে কি ঘটনার পিছনে রয়েছে দ্বিতীয় বা তৃতীয় কোনো ব্যক্তি? সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় ছাড়াও আরও কেউ রয়েছে এই নৃশংস ঘটনার নেপথ্যে? দোষীকে আড়াল করতে এখানেও কি খেটেছে প্রভাবশালী তত্ত্ব? এই চাঞ্চল্যকর ভাইরাল অডিওটি পোস্ট করেছিলেন তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। যদিও পুলিশের দাবি ছিল সোশ্যাল মিডিয়ায়, বিশেষত ফেসবুকে ঘটনা নিয়ে বিভিন্ন অসত্য, অনুমান নির্ভর এবং বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দিচ্ছেন নেটিজেনের একাংশ। গুজবে কান না দেওয়ার কথাও বলা হয়েছিল। তবে এদিনের সূত্রের খবর যেন একটাই কথা বলে, সামনে সঞ্জয়, পিছনে কি আরও? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সঞ্জয় রায়কে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য হাতে এসেছে সিবিআইয়ের, এমনই দাবি করছে এবিপি আনন্দর ডিজিটালের প্রতিবেদন।
আর সেই প্রতিবেদন অনুযায়ী রীতিমতো বিস্ফোরক তথ্য সামনে এসেছে। অডিও ক্লিপে যে দাবি করা হয়েছে সেই দাবি কিন্তু এবার সঞ্জয়ের মুখে। তিনি এই ঘটনা ঘটাননি, ঘটনার পর তিনি সেখানে হাজির হয়েছিলেন, তিনি কোনো খুন এবং ধর্ষণ করেননি, তিনি শুধুমাত্র দেখতে গিয়েছিলেন ঘটনাটি এবং তার সাথে সাথে তিনি এই ঘটনা ঘটিয়েছেন কিনা যে কোনো পরীক্ষা করে তাকে দেখা হোক, এমনই কিন্তু দাবি করেছেন সিবিআইয়ের কাছে, বিস্ফোরক দাবি করেছেন সঞ্জয় রায়। তবে রাজ্য পুলিশের কাছে দাবি করেছিলেন তিনি খুন করেছেন, ধর্ষণ করেছেন, ওই মহিলা চিকিৎসক সবাইকে বলে দেবেন বলে তিনি তাকে খুন করেছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন রাজ্য পুলিশ। তবে এবার কিন্তু যে তথ্য সামনে এলো, ধীরে ধীরে কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে, রহস্য কিন্তু আরও বাড়ছে। যে প্রশ্ন চিহ্নটা তুলে দিয়েছিল একাকী সঞ্জয় ছিলেন, পরিবারের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছিল একা সঞ্জয় কখনোই থাকতে পারে না, তার সাথে আরও অনেক মাথারা জড়িত ছিল। আর এবার কিন্তু সেই দাবি মান্যতা পাচ্ছে আরও জোরালোভাবে। তাই আগামী দিনে কি হতে চলেছে, সিবিআই দফায় দফায় জিজ্ঞাসাবাদ যেমন সঞ্জয়কে করছে, ঠিক তেমনই সন্দীপ ঘোষ থেকে শুরু করে আরও একাধিক মাথা সঞ্জয়ের সাথে লিঙ্ক, অনুপ দত্ত, তাকেও কিন্তু দফায় দফায় পুলিশ ইন্সপেক্টরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে। এমনকি আরেক সিভিক ভলেন্টিয়ার যিনি ওই দিন সঞ্জয়ের সাথে গিয়েছিলেন সৌরভ, তাকেও কিন্তু জেরার জন্য তলব করেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু একটা চক্র এবার পূর্ণ হতে চলেছে। এই কাণ্ডে যে প্রভাবশালী যোগের যে একটা ইঙ্গিত প্রথম থেকেই উঠে আসছিল এবং যে ভয়টা, যে আশঙ্কাটা কিন্তু দীর্ঘদিন ধরেই করছিলেন ওই মহিলা চিকিৎসক, তার বাবা মাকে, পরিবারকে তিনি কিন্তু বারবার জানিয়েছিলেন যে তারা নাইট ডিউটি করতে ভালো লাগে না, আরজিকর হাসপাতালে যেতে তার ভালো লাগে না। আর তার মধ্যেই কিন্তু ঘটে গেল এই নৃশংস ঘটনা। তবে আগামী দিনে এই তদন্তে কি উঠে আসে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, কোন বড় মাথার হাত এই কাণ্ডে, তার নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।